আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে Medicine Pratidin চ্যানেলটির সাথে যারা যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ প্রদান করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে budicort 0.5 budesonide। প্রিয় ভিউয়ার্স, এর জেনারিক এটি মূলত নেবুলাইজার সাসপেনশন, ইঞ্জেকশনের জন্য এটি নয়। প্রিয় ভিউয়ার্স, 2 মিলি করে প্রতিটি বায়ালের মূল্য হচ্ছে 40 টাকা, একটি কাচের বায়াল। প্রিয় ভিউয়ার্স, এটা আছে বুডেসোনাইড 0.5 মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, এটি যেভাবে কাজ করে, যাদের অ্যাজমার উপসর্গ বা শ্বাসকষ্ট আছে সে সমস্ত রোগীদের জন্য এটি দ্রুত অ্যাজমার নিরাময়ের নিয়মিত ব্যবহার করতে হবে। এটি সাথে ওয়েন্ডেল প্লাস সলিউশন ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তবে budicort ব্যবহার করার ফলে অ্যাজমা থেকে নিরাময় পাওয়া সম্ভব। প্রিয় ভিউয়ার্স, তবে এটি নিয়মিত ব্যবহার করতে হবে। রোগীর বয়স এবং দৈহিক ওজন ও রোগের তারতম্যের উপর ভিত্তি করে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে। বিদায় একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ডোজ নির্ধারণ করতে হবে। ছোট বড় সকলে এটি ব্যবহার করতে পারে। এটি মুখে নেবুলাইজার মেশিনের সাহায্যে নিতে হবে। দিনে রাতে 2 থেকে 3 বার ডাক্তারের পরামর্শ অনুসারে এটি ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এর সামান্য কিছু সাইড ইফেক্ট আছে, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট, গলায় জ্বালা ও ছত্রাকের সংক্রমণ হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি নিরাপদ নয় বিধায় এটি ব্যবহার থেকে নিজেকে পরিহার রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, এ ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের রিভিউ করা সার্থক হবে। তো পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আর ভালো লাগে অবশ্যই like comment share করবেন। সর্বোপরি সবার আগে প্রতিটি ভিডিও আপনি পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।